আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। বলেন শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। জোরে জোরে কন্যা মারহাবা। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি রে, কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি, নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি রে, কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, কথা বোঝেননি আমার? যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি।
দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, ঠিক কিনা বলো? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি ভেবেছি। মারহাবা। আমার কথার সাথে গজলের সাথে কোরআনের মিল আছে কিনা? আল্লাহ বলেছেন দোজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাইলে কি আপনি দুনিয়া আখিরাতে সুখী না? আপনি যখন আল্লাহর প্রিয়দের সাথে যুক্ত হবেন, আপনি কোনোদিন অন্যায় আর করতে মন, আর যিনি অন্যায় করবে না ওনার জন্য কিন্তু অটোই পরকালের সুখ বরাদ্দ আছে। ঠিক না ঠিক? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, কিতেরে গজল গাইতাম? ওই একজন নোয়াখালীর আছে, হেতনের বাসায় একখানা গজল গামো। আপনারা ব্যাগে মিলে আল্লাহ একখানা সুর দিন। আপনারা ব্যাগে রাজি আছেন নি? হ্যাঁ, আপনারা ব্যাগ রাজি আছেন? হ্যাঁ, হিসনের যুবক ভাই তোরা রাজি আছো নি? হ্যাঁ, দুখান হাত তুলে দেও তো, আর একখানা দেও। আরে দুই হাত সোজা করে দেও না, আর একখানা সোজা করে দেও, আর মতো, আর জোরে। আর চাচা আর কাশি দিয়ে কয় হুজুর আই তো নোয়াখালীর। কি এরে এই সোজা করে হাত তুল, একবারে সোজা করে সুন্দর করি, একবারে সুন্দর একাই অনেকে উড়াই না কিনলে। ও ভাই ব্যাকে মিলে হাত তোলাও, খবরদা বড় করে হাত তোলো। আরে মি আপনারা হাসতেও তো পারেন না, হার্ট অ্যাটাক করে মরবেন তো। আরো জোরে এই সোজা, একবার সোজা, আমার মতো, আমার মতো। অনেকে ওই আমার দাদা উঠাইতে হারে না, হাতের ব্যাগগুন দুর্বল হয়ে গেছে। হাত নামান। আই নবীজি শান তুলি ধরব নোয়াখালীর বাসায়, হেনির বাসায়, লাকসামের বাসায়। আই একখানা কইতাম নি গজলটা? হ্যাঁ, আনারা একখানা আল্লাহ সুর মিলাই তৈব। রাজি আছেন নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, এই হইছে নি? আনেকে হইছে নি? আনেকে মতো হইছে নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বিজ্ঞানীদের সবাই বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবেন নি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবেন নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়ে ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়ে ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওঝা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি ওঝা বৈদ্য? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হয় বাণী? বলো সেই বালা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী খুঁজা হয় বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে জোরে মারহাবা। মজাই লাগছে, কারণ কথা তো ব্যতিক্রম কথা, ঠিক না? আর বরিশাল্লা ভাষা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী মগো নবীজি, তারা কয় মগো, আমরা কুমিল্লা তারা কয় আমরার, আর হেতনে কয় আঙ্গ। ভাল লাগছে না? সম্মানিত উপস্থিতি, আর গজল গাইবো না, কারণ আরেকটা আনের পছন্দ আছে নাই? হ্যাঁ হ্যাঁ।
লেখা দিছে এটা মাটির।
মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। বনের মাটির ভাঙ্গিয়া চড়িয়া, সবাই একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কুলে নেবে তুলিয়া, জন্মের তোরে বাবাই যায় রে ছাড়িয়া ছাড়িয়া। আলিমি গণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া, বলেন মাটির সবাই ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। জানাজা পড়াইয়া মোটার খাটে চড়াইয়া, কবর দেশিতে নিবে কান্দিয়া কান্দিয়া, কবরিতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না পাইবা না। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, সময় থাকতে গুনাহ মাফলো চাহিয়া চাহিয়া। আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দৌড়ে সরিয়া সরিয়া। এলেম গণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লড়ে সাথী বানাইয়া বানাইয়া। মাটির ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া।
কি বুঝতেন? কিছু বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, সব শেষ।
মা বাবার গজলটা গাইয়েন আর দোয়ার জন্য এগুলো দেওয়া হয়েছে করবেন আর কি। মা বাবার গজলটা একটু গান।
কোনটা?